হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটা হয়েছে আমার কিছু ককটেল পাখির বাচ্চা ফুটেছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, টেনে টেনে দেখবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যেসব বন্ধুরা নতুন এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ছাড়া মাত্রই যেন আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে প্রথমেই বলবো, চলুন এবার আমার ককটেল পাখি বাচ্চা, কয় সেটের বাচ্চা কোনটা ফুটেছে তাই দেখাচ্ছি। আমি কম হলেও আপনাদের সাথে শেয়ার করি, বেশি হলেও আপনাদের সাথে শেয়ার করছি। তাই প্রথম কোন কোন সেটটার থেকে, এই সেটটা না এই সেটটার থেকে দেখা, এই সেটটার থেকে প্রথম কমের থেকেই দেখা। প্রথম এই দেখুন, এইটার মধ্যে ওর মা ঢুকে রয়েছে, আমি জানি না বার করতে পারবো না। দেখুন বাচ্চাটা, হ্যাঁ এটার মধ্যে একটাই বাচ্চা হয়েছে। দেখুন লুটিনো, পুরো রেড আই, বাচ্চার খালি গ্রোথটা দেখুন, ঠিক আছে। হাতে বের করে দেখাতাম কিন্তু দেখাতে পারলাম না, কারণ ওর মা ঢুকে রয়েছে তো ওই কারণে। এইটার মধ্যে একটা বাচ্চা, এবার এই গরমের মধ্যেও, এত গরমের মধ্যেও এক পিস বাচ্চা এটার মধ্যে তুলেছে। আর এইটার মধ্যে দেখাচ্ছি, এইটার মধ্যে দুটো আছে, দেখি হাত দিয়ে বার করে দেখানো যাচ্ছে নাকি। এই দেখুন খালি জোড়াগুলো দেখুন, আমার আগে জোড়া ওর মা বাবাকে দেখা। এই দেখুন অনেক বন্ধুরাই আমার কাছে, মানে অনেক বন্ধুরাই কালোটা নিতে চায় না, যে দেখুন কালোটা কালো, ওর মা কিন্তু কালো, ছেলেটা হলো লুটিনোটা, ঠিক আছে। দেখুন তারপরও তার বাচ্চা দেখুন কি বেরায়, দেখুন এই যে সামনেই দেখুন প্রমাণ আপনাদের সামনেই দিয়ে দিচ্ছি। আমার মুখের কথা অনেকে বলি, আপনাদের বিশ্বাস করতে হবে না, হাতে প্রমাণটা দেখুন। দেখুন বাচ্চাগুলো খালি সাইজটা দেখুন, আর বাচ্চাটা খাবার খাইয়েছে কতটা দেখুন, ঠিক আছে। খাবারের থলিটা আপনাদের ভালোভাবে দেখাতে পারছি না, কারণ কি দাঁড়ান এবার না না নেমে গেছে।
প্রথম যেটা দেখালাম সেটাও কিন্তু লুটিনোর বাচ্চা, লুটিনোর বাচ্চা রয়েছে। আরেকবার ওর মা বাবাকে দেখিয়ে দে। ব্ল্যাকটা দেখুন, ওর বাবা কালো, ঠিক আছে। আর পাল আছে, পাল আছে ওর মা, মাটা হাঁড়িতে ঢুকে রয়েছে। তারপরেও দেখুন বাচ্চাটা কাটছে কি, দেখুন লুটিনো। আমি যখন পাখি, কালো পাখি আমার কাছ থেকে যদি কোনো বন্ধুরা নেয়, তাহলেও কিন্তু আপনার বাচ্চার দিক দিয়ে কোনো ক্ষতি হবে না। বাচ্চা কিন্তু কখন কি কালারে কাটবে এটাতেই প্রমাণ পেয়ে যাবেন। আমি যে কটা বাচ্চা ফুটেছে আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এটা প্রথমটা দেখালাম লুটিনো, এই দুটো আপনার দেখুন লুটিনো বেরিয়েছে, ঠিক আছে। এবার জায়গাটা জায়গা আবার রেখে দিচ্ছি। আর বাচ্চা, কারণ এইবার দুটো সেটের দেখালাম, প্রথমে একটা, তারপর একটা সেটের একটা বাচ্চা ফুটেছে, তারপরে সেটটাও দুটো, দুটোই লুটিনোর বাচ্চা, প্রথম সেটটার একটা লুটিনোর বাচ্চা। এইবার দেখুন এই সেটটার মধ্যে আপনাদের দেখাচ্ছি, এইটাও দেখুন কালো আর লুটিনো দেখুন। হ্যাঁ, অনেক বন্ধুরা ভাবতে পারেন সুমন দা একটার মধ্যে হাঁড়ির মধ্যে বাচ্চা দিয়ে হয়তো লোক মানে লোককে দেখাচ্ছে আমার এই কটা বাচ্চা ফুটেছে, ওই কটা বাচ্চা ফুটেছে, ওইসব আমার কাছে পাবেন না। যা ফুটবে আপনাদের সাথে সবই শেয়ার করি। এই দেখুন, এই একটা, এইটা লুটিনোর বাচ্চা, দেখুন সাইজটা দেখুন, বাচ্চার খালি গ্রোথটা দেখুন, এই দেখুন। ঠিক আছে। এই ঝুড়ির মধ্যে আবার রাখলাম, এটা তিনটে ফুটেছে। এই দেখুন, হ্যাঁ এই দেখুন, খালি কালার গুলো দেখুন। আর ওর মা বাবার দেখাচ্ছি আপনাদের, ওর মা বাবা গুলোরও ফলো করুন, ঠিক আছে। দেখুন কালার গুলো খালি দেখুন। যেসব বন্ধুরা পাখি নেন আমার কাছে, আশা করা যায় পাখির মানে বাচ্চা নানান রকম মিউটেশনের কাজ। এই দেখুন ফল, তার হাতের ফল হলো এই যেগুলো, এগুলোর বাচ্চাই তো আপনাদের কাছে আমি সব বন্ধুদের কাছে সেল করি এইসব পাখি। এই দেখুন তার, দেখেছেন?
খালি বাচ্চাগুলোর সাইজ দেখুন, আমার কথা বিশ্বাস করতে হবে আপনাদের। কালার গুলো খুব সুন্দর কালার হয়েছে দেখুন। আবার জায়গাটা জায়গা রেখে দিই। ফটো তুলে আবার জায়গাটা জায়গায় দেখুন রেখে দিচ্ছি সাবধানে। হ্যাঁ, ওর মা বাবা, এটা হলো ওর মা বাবা। দেখুন সবগুলো ব্লাড লাইন আমি আলাদা করে এইভাবে সব কটাতেই জোড়া দেওয়া আছে। আস্তে আস্তে আবার পাখি আরো বাড়াবো, তখন আবার আলাদাভাবে পার্সোনাল দেওয়ার ইচ্ছা আছে, করার ইচ্ছা আছে, কিন্তু জানি না কতটা অবধি কি করতে পারবো। এই দেখুন, আর এই একটা সেট, এটার মধ্যে আপনার দুটোই গেরে, কিন্তু ওর মাকে আবার ঢুকে রয়েছে না। এটা দেখা যাচ্ছে কিনা দেখছি, তাহলে আর বার করুন, ওর মা ঢুকে রয়েছে তো। একটা দুটো আছে এর মধ্যে। এটা কালারটা এটা লাস্টে আবার দেখাচ্ছি। ওই সাইডেরটা, এই সাইডে কয়টা সেটের বাচ্চা ফুটেছে, এটা আপনাদের আমি লাস্টে আবার দেখাচ্ছি, কারণ ওর মা ঢুকে রয়েছে, এখন হাত দিয়ে বার করতে পারবো না। এইটাও কালার সুন্দর কেটেছে, এটাও দেখাচ্ছি। এইবার দেখুন এই কালারটা, আগে নিচেরটা দেখাচ্ছি, নিচেরটা ও ওইটা ওইটার মধ্যে দেখাইনি, এটা দেখাও। এই যে ওই মাঝখানেরটা, এই যে এইটা, এই হাড়িটা দেখাইনি, এই হাড়িটা পরেরটা দেখাচ্ছি। আগে এটা বার করে নেই। এই দেখুন, এটা এখনো বড় হয়নি, এটা লাস্টে ফুটেছে, তাও সাইজটা খালি দেখুন। ওর মা বাবাটা দেখা, এটা গেড়ে আছে আর পাল আছে দেখুন। ছেলেটা মেয়ে, গেরেটা আছে ছেলে। দেখ বাচ্চাগুলো দেখ, এটা কয়টা ফুটেছে আমিও সঠিক বলতে পারবো না, কিন্তু আমি এই আজকেই ফার্স্ট এগুলো বাচ্চা দেখেছি, সব এক জায়গায় হয়ে থাকে তো বোঝা যায় না। তাহলে বাচ্চাগুলো এই দেখো, এটা একটা ফটো তুলি।
এই দেখুন, দেখি আর আছে কিনা, আর নেই, চারটে বাচ্চা ফুটেছে দেখুন। ঠিক আছে, হ্যাঁ চারটে বাচ্চাই ফুটেছে দেখুন। চারটে, এখন কালারটা আপনাদের বলতে পারবো না চারটে কি কালার হবে, ঠিক আছে? পরে আবার অন্য সময় যখন দেখাবো তখন পাখিগুলো বড় হয়ে গেলে তখন আপনাদের দেখাবো। এইবার আবার দেখুন বাচ্চাগুলো সাইজটা দেখুন কত সুন্দর। এই বাচ্চাগুলো আবার জায়গাটা জায়গায় রেখে দিই খুব সাবধানে। আর মা এখন এই যে আস্তে আস্তে রেখে দিলাম। এই এত গরমে আমি অনেক, আমার এবার আরো আগেও বলেছিলাম আর একটা ভিডিওতে 7টা 8টা বাচ্চা আমার নষ্ট হয়ে গেছে, প্লাস অনেক দিন আপনার ব্লাড আসেনি। এইবারও এই মাত্র অনেক ডিম ফেলেও দিলাম, মানে চারটে একটা হাঁড়ির চারটে ডিম ফেলে দিলাম, কারণ ব্লাড আসেনি। ফার্স্ট টাইম, এগুলো হলো ফার্স্ট টাইম, ঠিক আছে? যেগুলো ব্লাড আসেনি সেটা ফার্স্ট টাইম, এবার ফার্স্ট দিয়েছে। তাও আপনাদের সঙ্গে দেখিয়েছিলাম যে ছোট একটা পরে দেখাচ্ছি। এইবার এই সেটটাই দেখুন, এই সেটটাই এই দেখুন দুটোই গেড়ে আছে, দুটো গেড়ে আছে, ঠিক আছে? এই দেখুন এটার বাচ্চাগুলো খালি দেখুন, বাচ্চাগুলোর কালারটা দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন বাচ্চার হেলথ, মানে হেলদি বাচ্চাটা দেখুন কতটা হেলদি বাচ্চা দেখুন। এইটার মধ্যে 3 পিসই বাচ্চা আর নেই, ঠিক আছে? এটার মধ্যে 3 পিসই আছে, দেখেছেন বাচ্চা? বাচ্চাগুলো আর কি বলবো, বলার আর কিছু নেই, খুব ফাইন বাচ্চা। বাচ্চাগুলোর গ্রোথটা খালি দেখুন। আবার জায়গায় রেখে দিলাম, কেন খুব।
এইবার এইখানে এই দুটো সেটেরই আপনার বাচ্চা বর্তমানে ফুটেছে। আর এই একটা সেট হাঁড়ি দিয়েছিলাম, এই হাঁড়িতে এখনো ফোটেনি বাচ্চা, তাও আমি দেখুন মেয়েটা বসে রয়েছে, লুটিনোটা বসে রয়েছে। আর এই একটা সেট, এটা পরে এটা হাঁড়ি দিয়েছিলাম আপনাদের সঙ্গে, এইটাই শেয়ার করেছিলাম, এটা এখনো ব্লাড আসেনি। এই আজকেই এই মাত্র ডিমগুলো সব দেখি নিচে পড়ে রয়েছে, তাই এই চারটে ডিমই দিয়েছিল। ফার্স্ট টাইম এই চারটে ডিমেই আপনার ব্লাড আসেনি। একদিন কিছু দেখলাম শুকিয়ে গেছে, কিছুটা দেখলাম জলের মতন হয়ে গেছে, তাই এই মাত্র সব এখানে নিচে পড়েছে, তাই ফেলে দিলাম। আর এই একটা সেট, এই একটা সেটে হাঁড়িতে আপনার এখনো ডিম আছে, ডিমে বসে রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা, ঠিক আছে? এটা ডিমে বসে রয়েছে। এই হলো এবার আমার এই সেটে আমার মানে ডিম এখনো বর্তমানে এক দুই দুই সেটে আপনার ডিম এখনো বর্তমানে আছে। আর এটা তো ফেলেই দিলাম, এই দুই সেটে এখন বর্তমানে ডিম আছে, এটা ফোটেনি। আর কালকে কিছু পাখির হাঁড়ি দিয়েছিলাম, সেটা হলো এই একটা সেট, আর নিচের একটা সেট, এই একটা সেট আছে, আর এই লাইনে পরস্পর তিনখানা সেট আছে। এগুলো সব কালকে হারিয়ে দিয়েছি। এই সেটটারে আপনাদের দেখাইনি, এই সেটটা এখন দেখাচ্ছি। তোর মা বাবা বলেছিলাম অনেকবারই আপনাদের এই সেটটার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিয়েছিলাম। ওদের নিজের ইচ্ছা মতন ডিম দেয়, আর নিজের ইচ্ছা মতনই ওরা বাচ্চা খুব একটা খারাপ করে না, ঠিক আছে? তাই এই যে ডিম দিয়েছে, এত গরমেও আপনি খালি কয়টা বাচ্চা দিয়েছে আর কয়টা ডিম দিয়েছে দেখ। এই দেখুন, এই একটা বাচ্চা, এই দেখুন এই একটা বাচ্চা, এই দেখুন এই একটা বাচ্চা, এখনো চোখও ঠিক মতন ফোটেনি, ছোট দুটো সেটি। এই দেখুন এই একটা বাচ্চা, দাঁড়ান আর বেশি আছে নাকি?
না নেই, না নেই। তো দেখুন এই সেটটার এই চারটে বাচ্চাই এবার ফুটেছে, ঠিক আছে, দেখতেই পারলেন। এটা আশা করা যায় এই দুটো এটা লুটিনো হওয়ার সম্ভাবনা বেশি, ঠিক আছে। দেখুন এই চারটে এইবার এই বাচ্চাটা ফুটেছে। এইবার আপনার আবার জায়গাটা জায়গায় রেখে দিলাম। জায়গাটা জায়গা রেখে দিলাম, কারণ এবার এইটারে দেখবো, এটা মা তো এখনো বেরোচ্ছেই, কি করে বার করবো। এটা দেখতেই পাচ্ছেন দুটো দু রকম কালারের বাচ্চা। ওর মা ঢুকে রয়েছে, বার করার অনেক চেষ্টা করলাম, বার করতে পারলাম না, কেন হাত দিলেই কামড় দিয়ে দিতে পারে। বাচ্চাগুলোর খালি মানে ইটা দেখেন, গঠনটা দেখেন, বাচ্চাগুলোর সাইজটা দেখেন, কত বড় বড় বাচ্চা, ঠিক আছে। এই হয়েছে এইবার এত গরমের মধ্যেও আমার এই কয়টা সেটের এই কয়টা বাচ্চা ফুটেছে। অনেক ডিমও আমার নষ্ট হয়েছে, প্লাস বাচ্চার কথা তো আগেই বলেছি, প্রায় 7টা 8টা বাচ্চা আমার নষ্ট হয়েছে। তাই অনেকগুলো এবার অনেকদিন পরে আপনার রেস্টে রেখেছিলাম, তারপরেও এই কটা বাচ্চা পেয়েছি। তাই আর কিছু সেটের হাঁড়ি দিয়েছি, ওগুলো তো শেয়ার করিনি, হাঁড়ি দেওয়াটা ওটা শেয়ার করিনি। আর এখনো দুই সেটের এখনো ডিম ফোটা বাকি রয়েছে, এক সেটের ডিম তো আপনার নষ্টই হয়ে গেছে বললাম, আর দুই সেটের বাকি রয়েছে। আবার পরে যখন আপনার এই বাচ্চাগুলো যখন আবার দেবে বা ডিম দেবে, তখন আপনাদের সাথে একসাথে সব শেয়ার করবো যে কত পিস বাচ্চা হয়েছে কিনা। আজকে এইবার এই গরমে এই কয়টা পিস বাচ্চা আমার ফুটেছে, তাই এগুলোই এই অল্প কটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।